হ্যালো বন্ধুরা, কি খবর সবার? আচ্ছা, পৃথিবীতে থাকা সকল দেশই নিজের সুরক্ষা ব্যবস্থাকেই মূলত প্রাধান্য দিয়ে থাকে, আর এ কারণেই পৃথিবীর প্রায় সকল দেশই দিন দিন নতুন আর অত্যাধুনিক অস্ত্রশস্ত্র তৈরি করে যাচ্ছে, যাতে অন্যান্য দেশ তাদেরকে ভয় পায় এবং তাদের দেশ সুরক্ষিত থাকে। আর আজ এইসব ভয়ঙ্কর অস্ত্রশস্ত্রের সমৃদ্ধি এই প্রশ্নের উপর এসে দাঁড়াচ্ছে যে এইসব ভয়ঙ্কর পরমাণু বোমা যদি একসাথে পৃথিবীর উপরে ব্লাস্ট হয় তাহলে পৃথিবীর কি হবে? আজ মায়াজাল আপনাদের সেই কল্পনার দুনিয়াতেই নিয়ে যেতে চলেছে, যেখানে গিয়ে আমরা এটা কল্পনা করব যে পৃথিবীতে থাকা পনেরো হাজার পরমাণু আহ্বান করছে। পুরো পৃথিবীতে গন্ডগোল লেগে গিয়েছে। একের পর এক পরমাণু মিসাইলগুলো পৃথিবীর ওপর পড়া শুরু হয়ে গিয়েছে। আজকের একটি পরমাণু বোমা যখন পৃথিবীর ওপরে পড়ে তখন দুই কিলোমিটার চওড়া আর দশ কিলোমিটার দীর্ঘ গর্ত তৈরি করে দেয়। পরমাণুগুলো একে অপরের সাথে অতিরিক্ত গতিতে ধাক্কা লাগার ফলে প্রচুর গরম আর ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন ছাড়া শুরু করে দেয়। এর কারণে তাপমাত্রা সহ্য ক্ষমতার বাইরে চলে যায়। এক প্রচণ্ড গরম বাতাসের ঝড় জনবসতিগুলোর দিকে ধেয়ে আসবে, যার কারণে হাজার হাজার জীবনহানি আর কোটি কোটি ডলারের সম্পদের ক্ষতি সাধিত হবে। তো একবার ভাবুন তো, পনেরো হাজার থাকা অবস্থায় চোদ্দ ডিগ্রি সেলসিয়াস থেকে জিরো ডিগ্রি সেলসিয়াসে এসে পৌঁছাবে। সমুদ্রের পানি ধীরে ধীরে বরফ হয়ে যেতে লাগবে। সমুদ্রে থাকা জীবিত প্রাণীগুলো ঠান্ডায় জমে অক্সিজেন শূন্যতায় মারা যাবে। বাংকার্সে থাকা মানুষগুলোর অক্সিজেন, পানি, খাবার, ইলেকট্রিসিটি সব শেষ হয়ে যাবে, আর এগুলো ছাড়া তারাও আস্তে আস্তে মারা যাবে। পোকামাকড়, জীবজন্তু, গাছপালা অলরেডি এই অ্যাটাকের শিকার হয়ে গিয়েছে, আর বেঁচে যাওয়া গাছপালা সূর্যকিরণের না পড়ার কারণে আস্তে আস্তে সেগুলোও মারা যাবে। বাংকার্সে বেঁচে থাকা মানুষগুলো ধীরে ধীরে ক্ষুধায় আর ঠান্ডায় মারা যাচ্ছে। অ্যাটাকের পাঁচ বছর পরে পৃথিবীতে শুধুমাত্র ব্যাকটেরিয়া এবং ভাইরাস এগুলোর মধ্যেই জীবন থাকবে। পৃথিবীর সকল জায়গায় ঘন অন্ধকার আর বরফের রাজত্ব চলবে। পাঁচশো বছর পরে যখন এই নিউক্লিয়ার উইন্টার শেষ হয়ে যাবে, সূর্যকিরণ আবার পৃথিবীর মাটি স্পর্শ করবে, আর এই পৃথিবী আজ থেকে কয়েক হাজার কোটি বছর পিছনে চলে যাবে। আর কেউই চায় না যে এভাবে মানুষজাতি ধ্বংস হয়ে যাক। তো যারা মানুষজাতিকে এভাবেই হাসি খুশি দেখতে চায় তারা একটু কষ্ট করে ভিডিওতে লাইক দিয়ে দিতে পারেন। আর এমনই ভিডিও আরও পেতে চাইলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করুন। তো আমাদের আজকের আয়োজন এ পর্যন্তই ছিল। দেখা হচ্ছে আগামী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। ধন্যবাদ।